করিমগঞ্জকে শ্রীভূমি নামাঙ্কিত করায় অগ্নিশর্মা হয়ে উঠলেন প্রাক্তন জেলা পরিষদ সদস্য নুরুল ইসলাম লস্কর। আজ এক সাংবাদিক সাক্ষাৎকার করিমগঞ্জকে শ্রীভূমির নামে বিরোধিতা করেন নুরুল। তিনি বলেন, বরাকের জ্বলন্ত সমস্যা নিয়ে বিজেপির নেতাদের কোনো মাথা ব্যথা নেই। বরাকের একমাত্র সেতু গ্যামন সেতু নির্মাণের কোনো গুরুত্ব নেই। তিনি বলেন, বরাকের সঙ্গে গুয়াহাটি যাতায়াত বিচ্ছিন্ন, রেলপথ সমস্যা, যানবাহন যাতায়াতের রাস্তা বেহাল, বরাকের অধিকাংশ রাস্তাঘাটে অবস্থা শোচনীয়। এদিকে বিজেপির নেতাদের কোনো মাথা ব্যথা নেই। তিনি এ বিষয়ে তীব্র নিন্দা জানান এবং প্রতিবাদ জানান জেলা পরিষদ সদস্য নুরুল ইসলাম লস্কর। হাইলাকান্দি থেকে রাহাতুল আক্তার বড় ভুইয়ার রিপোর্ট।
দেখুন, আপনি আমাকে এই মুহূর্তে এই প্রশ্ন করার জন্য আপনাকে ধন্যবাদ। বিষয়টা অতি স্পর্শকাতর এবং অতি গুরুত্বপূর্ণ। এই বিষয়ে মত প্রদানের আগে বিভিন্ন দিক বিবেচনা করা আমি মনে করি দরকার। সেই হিসাবে আমি সর্বপ্রথম বলতে চাই, আমাদের আসাম গভর্নমেন্টের ক্যাবিনেট কালকে সিদ্ধান্ত নিয়েছে, গতকাল, headed by our Chief Minister Mister Himanta Himanta Biswa Sarma, is the Chief Minister of Assam. উনি আমাদের বরাক উপত্যকার তিন জেলা করিমগঞ্জ, হাইলাকান্দি এবং কাছাড়, এই করিমগঞ্জ জেলাকে তিনি শ্রীভূমি হিসাবে কালকে ঘোষণা দিয়েছেন এবং আজ থেকে এই জেলার নাম শ্রীভূমি। আমার প্রথম কথাটা হচ্ছে, উনি ওনারা ওনাদের ক্যাবিনেটে বলেছেন যে আমাদের নোবেল বিজয়ী, আমাদের বাঙালির গৌরব বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, তিনি এই সিলেট দেখে এই সিলেটকে তিনি শ্রীভূমি সম্বোধন করেছিলেন, যার কারণে আজকে এই করিমগঞ্জের নাম শ্রীভূমি রাখা হয়েছে। আমার প্রথম কথাটা হচ্ছে, শ্রী শব্দটা হচ্ছে শ্রী, এটা সংস্কৃত শব্দ, যার অর্থ সুন্দর, সমাদৃত, যার অর্থ হচ্ছে প্রাকৃতিক ভরপুর, ভূমি হচ্ছে মাটি বা জায়গা। সেই শ্রীভূমি আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর সিলেটের সেই সময় তিনি প্রাকৃতিক সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে বলেছিলেন যে এই সিলেট অঞ্চল অবিভক্ত ভারতের বর্তমান করিমগঞ্জ, কাছাড়, হাইলাকান্দি সহ যেটা অংশটা ছিল, সেই অংশকে তিনি দেখে মুগ্ধ হয়ে বলেছিলেন শ্রীভূমি। শ্রী শব্দ সংস্কৃত এবং যার অর্থ হচ্ছে সৌন্দর্য, শোভাবর্ধন। সেই কারণেই তিনি ভূমি হচ্ছে মাটি, আপনার আগে বলেছি পৃথিবী যেটা মাটি সেটা হচ্ছে ভূমি। সেই শব্দকে অনুসরণ করে আজকে তিনি করিমগঞ্জ জেলাকে শ্রীভূমি করেছেন। আমার বিজেপি সমর্থক ভাইরা যারা আছেন, এরা আনন্দ উল্লাস করছেন। আমরা একটা বিষয়ের উপর সব মানুষ তো সন্তুষ্ট হওয়ার কথা নয়, পক্ষে বিপক্ষে থাকবে, কিন্তু আজকে আমি মাননীয় মুখ্যমন্ত্রীর নিকট দুই চারটা বিষয় আপনাদের মাধ্যমে তুলে ধরতে চাই। যেমন আমাদের বরাক উপত্যকার এই মুহূর্তে জ্বলন্ত সমস্যা হচ্ছে আমাদের ট্রেন বন্ধ।
মানুষ গুয়াহাটিতে যাওয়ার আসার জন্য যা কষ্ট করতেছে, সেই ব্যাপারে মাননীয় মুখ্যমন্ত্রীর মুখ থেকে আমরা একটা শব্দও পাচ্ছি না। আজকে আমাদের বরাক উপত্যকার তিন জেলার বাইরের সঙ্গে যোগাযোগের গেমন সেতু যেটা হচ্ছে বদরপুর ঘাটে, সেই গেমন সেতুর অবস্থা কি আপনারা নিশ্চয় জানেন। যে কোনো মুহূর্তে সেই গেমন সেতু ভেঙে পড়ে হাজার মানুষের ক্ষতি হতে পারে, শ মানুষ মৃত্যুবরণ করতে পারে, বিভিন্ন গাড়ি ঘোড়ার দুর্ঘটনা হতে পারে। তার থেকে আরও বড় সমস্যা হচ্ছে বদরপুরের রেলগেট। যখন আপনারা যাতায়াত করেন, আমি হিন্দু মুসলমান জাতি বর্ণ নির্বিশেষে সকলের কাছে অনুরোধ জানাচ্ছি যে আপনারা বিষয়টা অনুধাবন করেন যে আজকে গেটের জন্য বদরপুরের গেট মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে বিজেপি ভাইদের উচিত ছিল এই মুহূর্তে এই সমস্যাগুলি তুলে ধরার। আজকে বরাকের অবস্থা, আজকে আমাদের ট্রেন বন্ধ, গুয়াহাটির সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন, আজকে সুপারে যাওয়ার সময় শিলং হয়ে হোক হাফলং হয়ে হোক মানুষের কি কষ্ট, রাস্তায় বমি করতে হয়। আজকে আমাদের গেমন সেতু নষ্ট হয়ে গিয়েছে, সেই বিষয়টা যদি উত্থাপন করতেন। আজকে আমাদের হাইলাকান্দি জেলার দলেশ্বর থেকে কারমুড়া পর্যন্ত ন্যাশনাল হাইওয়ে যেটা, যার অবস্থা এত খারাপ হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী যখন হাইলাকান্দিতে এসেছিলেন অনেকে প্রশ্ন করেছিল যে স্যার স্যার মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় এই রাস্তাটা কবে মেরামত করা হবে, আবার উনি নিরুত্তর ছিলেন। আজকে এই করিমগঞ্জ জেলাকে শ্রীভূমি করা হয়েছে, ওনারা ক্ষমতায়, ওনারা একক সংখ্যাগরিষ্ঠতা, সেই হিসাবে উনি যে সিদ্ধান্ত নিতে চান পারবেন। কিন্তু আজকে একটা বাচ্চা আজকে যদি জন্ম হয় তার ডিস্ট্রিক্ট থাকবে শ্রীভূমি, কিন্তু তার বাবার ডিস্ট্রিক্ট থাকবে করিমগঞ্জ। এই যে প্রত্যেকটা স্কুল কলেজের ছাত্রছাত্রী যারা, প্রত্যেক মানুষ আধার কার্ড থেকে আরম্ভ করে প্রত্যেক ডকুমেন্ট, প্যান কার্ড থেকে আরম্ভ করে, আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করব এবং বিজেপি দলের যারা আজকে খুশি করছেন, আমি আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ করব, এই যে ডকুমেন্ট কারেকশন করতে যে খরচটা হবে সেটা সরকারের পক্ষ থেকে যাতে জনসাধারণকে দেওয়া হয় সেটার আমি দাবি জানাচ্ছি। ধন্যবাদ, জয় হিন্দ।